মৌকরা ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিল।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল সোমবার কেশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মৌকরা ইউনিয়ন বিএনপি নেতা আমিনুল ইসলাম মজুমদারের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা ও মৌকরা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া। স্বেচ্ছাসেবক দল মৌকরা ইউনিয়নের দুই নং ওয়ার্ড সভাপতি সাইফুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌকরা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক হাকিম নুরুন্নবী প্রমুখ। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন কেশতলা মজুমদার বাড়ি জামে মসজিদ খতিব মাওলানা আব্বাস উদ্দিন।
মাঝে দিয়েছেন সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোর জন্য এটা আমাদের দায়িত্ব। এই জন্য আমরা প্রতিটা ইফতার মাহফিল, সভা, সেমিনার, সিম্পোজিয়ামে আমরা চেষ্টা করছি আমাদের দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র দফা মেরামতের একত্রিশ দফা কর্মসূচি আমরা জনগণের কাছে পৌঁছানো। আমাদের নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমদ ভূঁইয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে এই পবিত্র মাহে রমজানের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যথাসময়ে এসে আমাদের অনুষ্ঠানকে সফল ও সার্থক করেছেন। ইনশাআল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আমরা দেশবাসীর জন্য মনে দোয়া করব যাতে অতি সত্বর দেশে একটি শান্তি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করতে পারে এবং দেশ সভায় নিজেকে আজ নিয়োজিত করতে পারে। দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমদ ভূঁইয়া পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই ওয়ার্ডের যারা এই মৌকরা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বিয়ান এবং উপস্থিত ইফতারে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।